বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আজকে আমি তোমাদের চিড়ের খিচুড়ি করা দেখাবো। আমরা তো অনেক রকমের খিচুড়ি খেয়েছি, সাবুর খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি, সুজির খিচুড়ি। আজকে দেখাবো চিড়ের খিচুড়ি। এই দেখো, প্রথমে সবজিগুলো দেখলে আলু ডুমো ডুমো করে কেটে ভাপিয়ে রেখেছিলাম, গাজরও তাই, এটা তেলে ভেজে নেব। আর এর সাথে শীতকাল হলে ভালো হয় ফুলকপি, কড়াইশুঁটি, তা যা সবজি থাকে তাই মোটামুটি দেওয়ার উপযোগী যেগুলো সেগুলো দিয়েই করব। এই দেখো, আলু আর গাজরটা তুলে নিলাম। এবার টমেটোটা ভেজে নেব, এটা নিরামিষ হবে। টমেটোটাও ভেজে তুলে নেব। তোমার হচ্ছে চিড়েটা আমি ভিজিয়ে জল ঝরাতে দিয়েছি একটা ফুটো ফুটো গামলার মধ্যে। এই দেখো, এর মধ্যে একটু চিনি, অল্প লবণ আর হলুদ একটু আলতো করে মাখিয়ে রাখবো, কেননা নুনটা চিনিটা ঢুকবে ভেতরে। আর যদি কড়াইয়ের মধ্যে দিয়ে বেশি নাড়াচাড়া করি ঘেটে যাবে, এই জন্য শুকনো শুকনোই আমি চামচ দিয়ে দেখো আলগা করে দিয়ে রাখবো। এইবার কড়াইতে তেল আছে, ওই তেলে আমি একটু গোটা জিরে ফোড়ন দেবো, দিলাম। আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। আর মশলা বলতে কিছুই লাগবে না, একটু আদা কুচি দেবো আমি, মুখে পড়বে আদা কুচিটা। আর একটু কাজু কিশমিশ রেখেছি, ওটা দেবো। দেখো শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম। আর এর মধ্যে লঙ্কা কুচি দেবো আমি, এই জন্য শুকনো লঙ্কা একটাই দিলাম আমি এখানে, ঝালের জন্য না, একটু গন্ধের জন্য। দেখো এবার আমি তোমার আদা কুচিটা দিয়ে দিলাম। এই খিচুড়িটা খেতে ভালো লাগবে। আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। কাজু কিশমিশটা দিয়ে দিলাম। বাদাম চাইলে তোমরা চিনে বাদামও দিতে পারো, আমি আর দিইনি। এই ভাজা সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। হলুদ দিয়ে দিলাম অল্প। আর তার আগে আমি একটু মুগ ডাল শুকনো খোলায় ভেজে সেদ্ধ করে রেখেছিলাম। প্রথম থেকে যদি খুব দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হবে, তোমাদের ধৈর্য থাকবে না, এই জন্য আমি এগুলো রেডি করেই রেখেছিলাম। ডালটা তোমরা ভেজে ধুয়ে সেদ্ধ করে নেবে। এবার চিড়েটা দিয়ে দিলাম। দেখো ডালে অল্প একটু লবণ দিয়েছিলাম। এইবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ও তেলের মধ্যে কিন্তু আমি এক চামচ ঘিও দিয়েছিলাম, যা তেল ছিল সাদা তেল, তার মধ্যে ঘি দিয়েছিলাম, তোমাদের বলতে আমার খেয়াল নেই। দেখো আর আরেকটু ঘি দিয়ে দিলাম ওপর দিয়ে। রেডি হয়ে গেছে আমাদের চিড়ের খিচুড়ি। গরম গরম সকালের টিফিন, রাতের খাবার খুব ভালো হবে।